সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমি একটা মাইক্রোসফট word document home মেনুর একটা টুলসের ব্যবহার আজকে শিখাবো। সেটা হলো Replase এর আমি আজকে শিখাবো। দেখেন এখানে Replase লেখা আছে, ফাইন্ড এর এখানে যদি আমরা একটু জুম করে দেখাই, এইখানে দেখেন, এইখানে যে রিপ্লেসটা আছে, রিপ্লেসের আমি আসলে জুম আজকে আমি ব্যবহারটা শিখাবো। তো প্রথমে আমরা এখানে দেখেন আমি কিছু ডাটা আগে থেকে নিয়ে নিছি, যে ডাটাগুলো আপনার যাতে বুঝতে সুবিধা হয় এর জন্য ডাটাগুলোকে আমি আগেই নিয়ে নিছি। তো এখন আমরা রিপ্লেসে আসলে চাপ দিব। তো আমরা এখানে দেখেন অনেক জায়গা আসলে কাউ লেখা আছে, তো আমি এখানে লিখে দেব COWS, cows. কাউসটার জায়গা আমি আসলে এখানে আমি Replase করে দিব হলো, সাপোজ ধরেন এখানে আমি কি দেওয়া যায়, গরু জায়গা আমি এখানে দিয়ে দিব অন্য একটা নাম দিয়ে দিলাম, সাপোজ ধরেন দিয়ে দিলাম আমি ক্রো দিলাম, CROW, দেখেন ক্রো। এইখানে দেখেন আমি এইখানে আমি ফাইন্ডের জায়গা লিখলাম কাউ এবং ক্রোর জায়গা লিখলাম। এখন আমি এখানে রিপ্লেসে যদি একটু চাপ দেই তাহলে দেখেন যে আমার এইখানে যেখানে যেখানে আসলে ক্রো ছিল, এখানে দেখেন কাউ ছিল, ক্রো হয়ে গেছে, দেখছেন? এখানে আপনি যদি দেখেন যে আমরা একটু যদি ভালোভাবে দেখি যে এখান থেকে আমরা রিপ্লেসটা আসলে করলাম, যে এখানে রিপ্লেস অলে যদি চাপ দেই আমরা দেখেন এইখানে আমরা সব জায়গায় যদি দেখি যে আমি একটু ক্রস করে দেখি, দেখেন এইখানে যে একটা কাউ ছিল সেটা ক্রো হয়ে গেছে। তারপরে এখানে দেখেন যে কাউ ছিল এখানেও ক্রো হয়ে গেছে। তারপরে এইখানে যে দেখেন কাউ ছিল এইখানেও ক্রো হয়ে গেছে, এইখানে দেখেন কাউ ছিল ক্রো হয়ে গেছে, এইখানে দেখেন কাউ ছিল ক্রো হয়ে গেছে। তো ক্রো হয়ে গেছে। এটা হচ্ছে কি, বিভিন্ন সময় আপনাকে বলা হয় যে একজনের নাম ভুল হয়ে গেছে বা একজনের জায়গা অন্য আরেকজনের নাম চলে গেছে। তো এইখানে আপনি এই টুলসটা ব্যবহার করে আসলে কিন্তু আপনি কোনো ঝামেলা ছাড়া, দেখো সাপোজ গেলে এখানে আপনি একজনের নামে আসলে একটা ই লেখলেন, যেমন সাপোজ রহিমের নামে আপনি একটা জিনিস লিখলেন, অনেক জায়গা রহিমকে লেখছেন, কিন্তু এখন রহিম বাদ দিয়ে এখন অন্য আরেকজনের নাম লিখতে হবে। এখন বললো হলো যে আপনি এখন করিম সম্পর্কে একটু লেখেন, সেম টু সেমই লিখবেন, শুধু নামটা চেঞ্জ হবে, কিন্তু বারবার আপনাকে খুঁজে খুঁজে বার করা এটা একটা কষ্টসাধ্য বিষয়। তো এর জন্য এই টুলসটা আসলে ব্যবহার করছে যে আপনি রিপ্লেসের মাধ্যমে কিন্তু আপনি করিমের জায়গায় রহিম, রহিমের জায়গায় করিমকে খুব সহজেই আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারেন এই টুলসের এই Replase এর মাধ্যমে। তো এটা আমরা কিবোর্ড শর্টকাট কি এর মাধ্যমে আমরা Ctrl+H চাপ দিলেও কিন্তু আপনার দেখেন এইখানে ফাইন্ড অপশনটা, ফাইন্ড অ্যান্ড Replase, আমি ফাইন্ড এর ভিডিওটা অলরেডি আগের থেকে আমি দিছি, এবার আমি Replase এর ভিডিওটা দিলাম। আসলে রিপ্লেসটা আপনারা কিভাবে ইউজ করবেন। রিপ্লেসটা হলো কি, আপনি এক এক অ্যাপ সেম ক্যাটাগরির একটা জিনিস একজনের নামে লিখছেন বা একটা ফাইল লিখছেন, আপনারা যদি অফিসে কাজ করেন তাহলে বুঝবেন। তো এখন আপনার জায়গা রহিমের জায়গা করিমের নামে একটা লেটার লিখতে হবে, সেম লেটারটাই, শুধু এখন নামটা শুধু চেঞ্জ হবে। এই রিপ্লেসের মাধ্যমে কিন্তু আপনি এই জিনিসটা চেঞ্জ করে লিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।